৫০০০ টাকা ধরে শুরু আজকে।
৫০০০ টাকা থেকে শুরু, ২৫,০০০ টাকায়।
ফ্রিজটা দিচ্ছি মাত্র ২৫,০০০। 252 লিটার এই ফ্রিজটা দিচ্ছি আপনার ২৩,০০০।
হ্যাঁ, আচ্ছা।
৩৩৩ লিটার, ৩৩৩ লিটার এই ফ্রিজটা বিশাল এক ফ্রিজ দেখেন।
হুম
২৪৩ লিটার, ২৪৩ লিটার ফ্রিজ ক্যারিং করার সময় গ্লাসটা ভেঙে গেছে নিচের জন্য এই ফ্রিজটার দাম মাত্র ১৭,০০০ টাকা।
হুম আচ্ছা।
ফ্রেশ কারণে নতুন ফ্রিজ ব্যবহার হয় নাই, এই ফ্রিজটা দিচ্ছি মাত্র ২০,০০০।
হুম হুম
মাল একেবারে প্যাকেট দেখেন, টাকা কমের কারণে এটা আমি দিচ্ছি মাত্র ২০,০০০।
হুম ২০,০০০। ও চমৎকার ফ্রিজ ভাই, এটা লাল কালার।
হ্যাঁ, ১০০ ব্র্যান্ড নিউ নতুন মাল, একেবারে প্যাকেট মাল মাত্র ২০,০০০ টাকা।
হুম হুম আচ্ছা, ২০,০০০ টাকা।
২০,০০০। নতুন ফ্রিজ মাত্র ২৩,০০০, আমরা দিচ্ছি মাত্র ২০,০০০।
হুম হুম ২০,০০০ টাকা।
ডাবল ডোর ফ্রিজ ৫০০ লিটার।
আচ্ছা। হুম
তো ডাবল ডোর ফ্রিজ, এই ফ্রিজটা আমরা দিচ্ছি, এটা হচ্ছে ডিপ, এটা নর্মাল।
হুম আচ্ছা
ইনভার্টার ফ্রিজ ৪৫০ লিটার, নিচে নর্মাল দেখেন বিশাল, একটা দিচ্ছি মাত্র ৩০,০০০।
আচ্ছা, ৩০,০০০ টাকা। হ্যাঁ
Brand new inverter non frost fridge, deep fridge Sharp company মাত্র ১১,০০০ টাকা।
হ্যাঁ, আচ্ছা
৫৯,২৪৮ টাকা শোরুম প্রাইস।
আচ্ছা।
কিন্তু ব্র্যান্ড নিউ নতুন মাত্র ২০,০০০।
হুম
নিতে চাইলে মাত্র ২০,০০০, কিন্তু শোরুম প্রাইস হচ্ছে ৫২,০০০ স্যামসাং কোম্পানি। এই ফ্রিজটা ব্র্যান্ড নিউ দেখেন, একেবারে কাগজ একেবারে প্যাকেট করা ৫২,০০০ টাকার মাল মাত্র ২০,০০০ করেছিল, মাত্র ১২,০০০।
১২,০০০ টাকা।
একেবারে ব্র্যান্ড নিউ মাল মাত্র ২০,০০০। বেকু ওয়াশিং মেশিন Samsung company, একেবারে ব্র্যান্ড নিউ নতুন একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট।
হুম okay, হ্যাঁ,
এই মালটা দিচ্ছে মাত্র ৮,০০০। ৮ কেজি সিঙ্গেল ওয়াশিং মেশিন ৭ KG, একেবারে নতুন ফ্রেশ মাল, এটা দিচ্ছে মাত্র ১৮,০০০।
আর
মাল একেবারে প্যাকেট, এটা অনেকদিন পড়েছিল ওয়াশ করানো, মাত্র ১২,০০০ টাকা, ১২ কেজি।
আপুদের কালার। আচ্ছা হুম হুম
এটা স্যামসাং কোম্পানি, পুরাটা ডিপ, এটাকে বলা হয় ভার্টিক্যাল ডিপ, এটা মাত্র ১০,০০০, ১০,০০০ টাকা।
আচ্ছা, ১০,০০০ টাকা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং অন্তরে অন্তরস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে আসলাম, যেটি প্রমি এন্টারপ্রাইজ, যেটির লোকেশন চট্টগ্রাম ভাটিয়ারি কাদেরিয়া তৈয়বিয়া জামে মসজিদের ঠিক পাশে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথে লাগানো এই দোকানটি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন ছোট বড় বিভিন্ন রকম ফ্রিজ এবং ওয়াশিং মেশিন, অকশনের মালামাল। এই ফ্রিজগুলি একেবারে কম দামে, সর্বনিম্ন ৫,০০০ টাকা দামের আজকে ফ্রিজ থাকবে। ৫,০০০ টাকা দামের থেকে শুরু করে একদম সর্বোচ্চ ডাবল ডোর ফ্রিজ থাকবে। সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আমার একটি ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটি লাইক, ফলো এবং শেয়ার করে দেবেন আমার ভিডিওগুলি। সম্মানিত ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আমরা এখন মূল ভিডিও চলে যাব। মূল ভিডিও যাওয়ার আগে আমরা পরিচয় হয়ে নেব দোকানের যে কর্ণধার প্রোপাইটার মোহাম্মদ সজীব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কেমন আছেন?
আসসালাম সজীব ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
সজীব ভাই, আপনার দোকানের নামটা এবং ঠিকানাটা বলুন ভাই একটু।
আমার দোকানের নাম হচ্ছে ফামি ইলেকট্রনিক্স, আর আমাদের দোকান হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়ে রোডের সাথে, মেইন রোডের সাথে, কাদেরিয়া
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
জামিয়া মসজিদের সাথে।
হ্যাঁ সজীব ভাই, আজকে সর্বনিম্ন কত টাকা দামের ফ্রিজ দেখাবেন আপনি আজকে?
৫০০০ টাকা ধরে শুরু আজকে।
৫০০০ টাকা থেকে শুরু, সর্বোচ্চ ডাবল ডোর পর্যন্ত আছে নাকি?
ডাবল ডোর আছে, সব আছে
আচ্ছা, তাহলে সজীব ভাই আমরা এখন দেরি করবো না, ভিডিও শুরু করতে হবে ইনশাল্লাহ আর কি।
ইনশাআল্লাহ।
আচ্ছা চলেন। হ্যাঁ
হ্যাঁ, ৮৮ ফ্রিজ একেবারে ব্র্যান্ড নিউ, ঠিক আছে, নতুন ফ্রিজ।
হ্যাঁ আচ্ছা
এই ফ্রিজটা হচ্ছে ২৫০ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ
এই ফ্রিজটা আমরা দিচ্ছি মাত্র ২২,০০০ টাকা, মাত্র ২২,০০০।
২২,০০০ টাকা।
কথা বলবো বেশি, অনেক ফ্রিজ তো কথা বেশি বলা যাবে না।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
এটা ২৭৩ লিটার, ২৭২ লিটার। এই ফ্রিজটা শোরুম দাম আছে ৫২,০০০।
আচ্ছা
আমরা কোনো ডেকোরেশন সাজাই নেই। এই ফ্রিজটা দিচ্ছি মাত্র ২৫,০০০, ২৫,০০০ টাকা ফ্রিজ।
হ্যাঁ ২৫,০০০ টাকায়। আচ্ছা
২৫২ লিটার, ২৫২ লিটার একেবারে নতুন ফ্রিজ।
হ্যাঁ
এই ফ্রিজটা দিচ্ছি আপনার ২৩,০০০, ২৩,০০০ টাকা।
আচ্ছা ২৩,০০০ টাকা। আচ্ছা
সেম আরেকটা ফ্রিজ ২৫২ লিটার, এই ফ্রিজটা দিচ্ছে ২৫,০০০, ২৫,০০০ টাকা।
হুম ২৫,০০০ টাকা। আচ্ছা হুম
৩৩৩ লিটার, ৩৩৩ লিটার এই ফ্রিজটা বিশাল এক ফ্রিজ, দেখেন এখনো ওয়াশ করিনি আমরা।
হ্যাঁ ওকে
এটার দাম হচ্ছে ২৫,৫০০ টাকা, ২৫,৫০০।
হুম
সেম ফ্রিজ আরেকটা ৩৩৩ লিটার, দাম পড়বে ২৫,৫০০।
হ্যাঁ আচ্ছা
২৪৩ লিটার, ২৪৩ লিটার ফ্রিজ, দাম পড়বে মাত্র ২০,০০০, ২০,০০০ টাকা।
হুম ২০,০০০ টাকা।
দেখেন এই ফ্রিজটা অনেক দারুণ ফ্রিজ, একেবারে ব্র্যান্ড নিউ নতুন ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমরা গাড়ি থেকে ক্যারিং করার সময় গ্লাসটা ভেঙে গেছে, নিচের গ্লাসটা একটু ফেটে গেছে, এই জন্য এই ফ্রিজটার দাম মাত্র ১৭,০০০ টাকা, ১৭,০০০ টাকা।
আচ্ছা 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 ১৭,০০০ টাকা।
এই ফ্রিজটা ২৭২ লিটার, একটু আনফ্রেশ কারণে এই ফ্রিজ নতুন ফ্রিজ ব্যবহার হয় নাই।
হুম হুম হুম
এই ফ্রিজটা দিচ্ছে মাত্র ২০,০০০, ২০,০০০ টাকায় ফ্রিজ।
২০,০০০ টাকা।
২০৮ লিটার, দেখেন শোরুম প্রাইস আছে ৩৬,০০০, ৩৬,০০০, একেবারে প্যাকেট মাল, একেবারে প্যাকেট।
হ্যাঁ আচ্ছা
দেখেন জায়গা কমের কারণে ক্লিয়ার ভাবে দেখাতে পারতেছি না।
হুম হ্যাঁ হ্যাঁ ২০,০০০ টাকা।
এটা আমি দিচ্ছি মাত্র ২০,০০০, মাত্র ২০,০০০ টাকায় ফ্রিজ।
আচ্ছা, ও চমৎকার ফ্রিজ ভাই, এটা লাল কালার সংমিশ্রণ।
হ্যাঁ, ১৭৬ লিটার, ১৭৬ লিটার একেবারে ব্র্যান্ড নিউ নতুন মাল, একেবারে প্যাকেট মাল আমরা খুলছি এখানে আনিয়ে মাত্র ২০,০০০ টাকা, মাত্র ২০,০০০ টাকা ব্র্যান্ড নিউ ফ্রিজ।
হ্যাঁ হুম হুম আচ্ছা ২০,০০০ টাকা। আচ্ছা
২৭২ লিটার, দেখেন ৫২,৪৯০ টাকা শোরুম প্রাইস, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ২৫,০০০, ২৫,০০০, একেবারে নতুন, একেবারে নতুন ব্র্যান্ড নিউ, একেবারে নতুন, মাত্র দিচ্ছি ২৫,০০০।
হ্যাঁ আচ্ছা ২৫,০০০ টাকা। আচ্ছা
৫২ লিটার সুপার কালার, দেখেন অনেক সুন্দর।
আচ্ছা হ্যাঁ অনেক সুন্দর কালার,
আমাদের আসলে দোকান রাস্তার সাথে দোকান তো, হ্যাঁ ময়লার কারণে ইয়ে।
ডাস্ট চলে আসে আর কি এটা। হ্যাঁ
নতুন ফ্রিজ মাত্র ২৩,০০০, ২৩,০০০ টাকা।
হুম হুম ২৩,০০০ টাকা।
১৫৬ লিটার শোরুম প্রাইস আছে ৩৬, আমরা দিচ্ছি মাত্র ২০,০০০ টাকায় ফ্রিজ।
আচ্ছা হুম ২০,০০০ টাকা। আচ্ছা
ডাবল ডোর ফ্রিজ ৫০০ লিটার,
আচ্ছা
একেবারে ফ্রেশ।
হুম।
তো ডাবল ডোর ফ্রিজ, এই ফ্রিজটা আমরা দিচ্ছি মাত্র 45,000।
আচ্ছা,
45,000 টাকা double door fridge.
ওকে।
Butterfly, butterfly non frost fridge, অনেক দামি ফ্রিজ, বুঝছেন?
হ্যাঁ। হুম। আচ্ছা।
এটা হচ্ছে ডিপ, এটা নর্মাল।
হুম। আচ্ছা
ইনভার্টার ফ্রিজ, এই ফ্রিজটা যদি কেউ নিতে চায় মাত্র 30,000, মাত্র 30,000 টাকায় 450 লিটার ইনভার্টার ফ্রিজ।
আচ্ছা আচ্ছা।
সেম
সম্মানিত ভিউয়ার্স, জায়গা সংকটের কারণে আপনাদেরকে আমি আসলে ভালোভাবে দেখাতে পারছি না। আপনারা যখন পণ্যগুলো কিনবেন তখন যে নাম্বার দেওয়া থাকে ভিডিও স্ক্রিনে, ওই নাম্বারে আপনারা ভিডিও কলে ভালোভাবে দেখে এই ফ্রিজগুলি ক্রয় করতে পারবেন।
নিতে পারবে। এটাও বাটারফ্লাই 450 লিটার, নিচে নর্মাল, দেখেন বিশাল এক ফ্রিজ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এগুলা অনেক দামি ফ্রিজ। এটা শোরুম প্রাইস আছে 90,000, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 30,000।
আচ্ছা, 30,000 টাকা।
30,000 টাকা 450 লিটার ফ্রিজ।
আচ্ছা।
স্যামসাং কোম্পানি, শোরুম প্রাইস আছে 85,000, একেবারে brand new inverter fridge, brand new inverter non frost fridge.
হ্যাঁ। ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ফ্রিজটার দাম পড়বে মাত্র 28,000, 28,000।
2500 টাকা।
এটা স্যামসাং কোম্পানির ফ্রিজ, একেবারে ব্র্যান্ড নিউ ফ্রিজ, নিউ মডেলে আসছে, দেখেন একেবারে আয়নার মতো ফ্রেশ, ব্র্যান্ড নিউ নতুন ফ্রিজ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ফ্রিজটা কেউ নিতে চাইলে 30,000, কিন্তু শোরুম দাম আছে 80,000, 80,000 টাকা শোরুম দাম।
30,000 টাকা। তাই নাকি? আচ্ছা।
সেম আরেকটা ফ্রিজ, নন ফ্রস্ট ফ্রিজ, মাত্র 25,000, 25,000 টাকা, একেবারে ব্র্যান্ড নিউ নতুন ফ্রিজ।
হ্যাঁ, 25,000 টাকা।
জায়গা সংকটের কারণে ক্লিয়ার দেখানো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, সেইটা আপনি তো অবশ্যই দেখাই দেবেন তারপর মালগুলো, না?
ইনশাআল্লাহ একবার জায়গায় 10 বার দেখতে পারবে মানুষ, পণ্য কিনবে অবশ্যই দেখবে না।
আচ্ছা। হ্যাঁ অবশ্যই।
এবার এদিক দেখাই, ডিপ ফ্রিজ শার্প কোম্পানি, মাত্র 11,000 টাকা, 11,000 টাকা, 156 লিটার।
হ্যাঁ। আচ্ছা, 11,000 টাকা। আচ্ছা।
এটা হচ্ছে ইলেকট্রা স্যামসাং কোম্পানি।
হ্যাঁ। ওকে।
আপনি দেখেন এটা শোরুম প্রাইস কত হাজার, 59,000 টাকা, 59,248 টাকা শোরুম প্রাইস।
হুম। আচ্ছা।
কিন্তু আমরা এই ফ্রিজটা দিচ্ছি আপনাকে একেবারে ব্র্যান্ড নিউ নতুন, মাত্র 20,000।
হুম। 20,000 টাকা।
52,000 টাকার ফ্রিজ মাত্র 20,000 টাকা, 207 লিটার, বিশাল ফ্রিজ।
20,000 টাকা। আচ্ছা।
এটা ছটায় বড়, বুঝছেন, ছটায় বড়।
হ্যাঁ হ্যাঁ।
সেম ফ্রিজ 20,000, সেম কোম্পানি সেম সাইজ 20,000, শুধু কালার বেশ কম, হ্যাঁ কালার ভিন্ন।
হুম। আচ্ছা। হ্যাঁ, কালার ভিন্ন। হ্যাঁ। হুম।
এটাও 20,000।
আচ্ছা।
এটা স্যামসাং কোম্পানি ইনভার্টার ফ্রিজ, এগুলো শোরুম প্রাইস ভাই অনেক, শোরুম প্রাইস এগুলো লাখের উপরে, বুঝছেন?
হ্যাঁ। ওকে। আচ্ছা। হুম।
কিন্তু আপনার ভিডিওর জন্য আমরা দিচ্ছি মাত্র 28,000, একেবারে ব্র্যান্ড নিউ নতুন ফ্রিজ স্যামসাং কোম্পানি দিচ্ছে 28,000।
2500 টাকা। ওকে।
সেম ফ্রিজ মাত্র 28,000, ইনভার্টার ফ্রিজ 28,000।
হুম।
এগুলো আসলে দোকানের পরিবেশের কারণে একটু ময়লা লাগতেছে, কিন্তু একেবারে নতুন, একদিনও ইউজ হয়নি, নতুন বন্দর থেকে আনা একেবারে নতুন মাল।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা।
272 litre, সুপার কালার, সরি 252 লিটার এটা, বুঝছেন?
আচ্ছা, 252 লিটার না?
হ্যাঁ, 252 লিটার আপডেট মডেলের মাল, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট করা মাল।
আচ্ছা, হুম হুম,
এই মালটা কেউ যদি নিতে চায় মাত্র 23,000, 23,000 টাকায় ব্র্যান্ড নিউ নতুন ফ্রিজ।
23,000 টাকা। আচ্ছা,
শোরুম প্রাইস 50 প্লাস।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Electra fridge, Samsung company, বিশাল ডিপ দেখেন, 207 লিটারের মধ্যে বিশাল ডিপ।
আচ্ছা,
এটা হচ্ছে নর্মাল, নিচে ডিপ, এটা ড্রয়ার সিস্টেম।
হুম হুম, ড্রয়ার সিস্টেম না?
এই ফ্রিজটা কেউ নিতে চাইলে মাত্র 20,000, কিন্তু শোরুম প্রাইস হচ্ছে 52,000 স্যামসাং কোম্পানি।
আচ্ছা,
এটা উপরে ডিপ, বিশাল একটা ডিপ, 207 লিটার।
হুম হুম,
এই ফ্রিজটা কেউ যদি নিতে চায় মাত্র 20,000, ব্র্যান্ড নিউ মাল 20,000।
আচ্ছা,
সেম আরেকটা ফ্রিজ, ইলেকট্রা স্যামসাং কোম্পানির মাল, স্যামসাং কোম্পানির ব্র্যান্ডের, এই মালটাও 20,000 টাকা।
হুম হুম, আচ্ছা, 20,000 টাকা এটা।
একেবারে ব্র্যান্ড নিউ নতুন মাল 20,000 টাকা।
আচ্ছা,
সিঙ্গার 255, 155 লিটার, কেউ যদি নিতে চায় মাত্র 20,000, একেবারে প্যাকেট 20,000 টাকায় নতুন মাল।
হুম, ওকে, 20,000 টাকা। আচ্ছা,
র্যাঙ্কস কোম্পানি,
হ্যাঁ,
র্যাঙ্কস কোম্পানি 300 লিটার, উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা, নিচে ডিপ, হুম,
এই ফ্রিজটা কেউ যদি নিতে চায় মাত্র 25,000, 25,000।
25,000 টাকা।
বস ইন্ডিয়ান কোম্পানি, বাইরের মাল, একেবারে ব্র্যান্ড নিউ, উপরে নর্মাল, উপরে নর্মাল, নিচে ডিপ, বিশাল ডিপ।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এই ফ্রিজটা কেউ যদি নিতে চায় মাত্র 2500, 2500।
2,500 টাকা। আচ্ছা, হুম,
সিঙ্গার কোম্পানি, দেখেন একেবারে প্যাকেট মাল, একেবারে প্যাকেট, একেবারে প্যাকেট মালটা কেউ যদি নিতে চায় মাত্র 27,000 টাকা, 27,000 টাকায় নতুন মাল।
হ্যাঁ, 27,000 টাকা।
আতসী, আমি আরো অনেকে আপনাদের অনেকবার দেখেছি, এগুলা
হ্যাঁ হ্যাঁ,
দোকানের সংকটের কারণে মাল দেখানো যায় না, একেবারে প্যাকেট নতুন মাল।
হুম,
এই ফ্রিজটা কেউ নিতে চাইলে মাত্র 22,000, উপরেরটা ডিপ, নিচে নর্মাল।
22,000 টাকা। আচ্ছা, ওকে,
231 লিটার, একেবারে প্যাকেট করা ব্র্যান্ড নিউ মাল।
আচ্ছা, হুম,
এই মালটা কেউ যদি নিতে চায় মাত্র 22,000, 22,000 টাকায় নতুন মাল।
হ্যাঁ, 22,000 টাকা। আচ্ছা, হুম, আচ্ছা,
আতসী 250 লিটার 22,000, বিশাল ডিপ, বিশাল নর্মাল।
22,000 না এটা? আচ্ছা,
এটা সেম আতসী 22,000, সেম কোয়ালিটির মধ্যে নিচে নর্মাল, উপরে ডিপ, বিশাল ডিপ, 22,000।
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, হুম,
স্যামসাং কোম্পানির ইলেকট্রা, এই ফ্রিজটা ব্র্যান্ড নিউ, দেখেন একেবারে কাগজপত্র সব কিছু ভিতরে এখনো ক্লিয়ার ভাবে দেওয়া আছে।
আচ্ছা,
এই ফ্রিজটা কেউ যদি নিতে চায় মাত্র 20,000, একেবারে প্যাকেট করা 52,000 টাকার মাল মাত্র 20,000।
কত লিটার ভাই এটা?
এটা হচ্ছে 200 লিটার।
আচ্ছা,
এই মালটা দেখেন 200 লিটার, ব্যবহৃত নয়, দীর্ঘদিন পড়েছিল, মাত্র 12,000, মাত্র 12,000 টাকায় ফ্রিজ।
হুম হুম, 12,000 টাকা। আচ্ছা,
তারপর 250 লিটার, 250 লিটার স্যামসাং কোম্পানি, একেবারে ব্র্যান্ড নিউ মাল, মাত্র 18,000, 18,000 টাকা।
হুম, হ্যাঁ, আচ্ছা, 18,000 টাকা।
স্যামসাং কোম্পানি ব্র্যান্ড নিউ নতুন মাল, মাত্র 20,000, মাত্র 20,000।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে স্যামসাং কোম্পানি, একেবারে ব্র্যান্ড নিউ মাল, মাত্র 20,000।
হ্যাঁ, আচ্ছা, হুম
20,000 টাকায় নতুন মাল। বাটারফ্লাই মাত্র 12,000, 250 লিটার।
হুম আচ্ছা,
স্যামসাং কোম্পানি নতুন মাল 20,000, 20,000।
হুম হুম আচ্ছা,
সিঙ্গার,
হুম
সিঙ্গার একেবারে ব্র্যান্ড নিউ নতুন মাল মাত্র 25,000।
হুম ২৫,০০০ টাকা।
25,000 টাকায় সিঙ্গারের নতুন মাল।
আচ্ছা,
তারপরে বেকু ওয়াশিং মেশিন, Beko washing machine কেউ যদি নিতে চায় মাত্র 17,000, 17,000 টাকায় নতুন ফ্রিজ।
হুম ওকে, ১৭,০০০। হুম
এটা আপনার ইলেকট্রা স্যামসাং কোম্পানি একেবারে ব্র্যান্ড নিউ নতুন 20,000।
হুম আচ্ছা,
সিঙ্গার একেবারে এখনো প্যাকেট খোলা হয় নাই, প্যাকেট একেবারে প্যাকেট,
হুম হুম আচ্ছা,
একেবারে প্যাকেট 115 লিটার।
ছোট ফ্রিজ ভাই, এটা ভালো, এটা না?
হ্যাঁ, 116 লিটার।
হুম
এটা ভাই শোরুম প্রাইস আছে 34,000, আমরা দিচ্ছি মাত্র 16,000, 16,000 টাকা ফ্রিজ।
১৬,০০০ টাকা। আচ্ছা,
ওয়াশিং মেশিন ম্যানুয়াল একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট, এই মালটা দিচ্ছে মাত্র 8,000, 8 কেজি, 8,000 টাকা 8 কেজি ওয়াশিং মেশিন, মাত্র 8,000 টাকা।
হ্যাঁ, ৮,০০০ টাকা। আচ্ছা,
Singer washing machine, Singer washing machine 7 KG, একেবারে নতুন ফ্রেশ মাল, একেবারে নতুন ফ্রেশ মাল, এটা দিচ্ছে মাত্র 18,000।
হুম আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
12 কেজি ওয়াশিং মেশিন একেবারে নতুন ফ্রেশ, একেবারে অপশনের মাল, একেবারে প্যাকেট 12 কেজি।
নতুন ভাই এটা? আচ্ছা, কালারটা তো সুন্দর কালার ভাই, আপুদের কালার।
হ্যাঁ, অনেক সুন্দর কালার, এটা অনেকদিন পরেছিল।
আচ্ছা,
এটা হচ্ছে শুকানোর, এটা হচ্ছে ওয়াশ করানো, মাত্র 12,000 টাকা 12 কেজি ওয়াশিং মেশিন, 12,000 টাকা 12 কেজি ওয়াশিং মেশিন একটাই আছে।
হুম হুম ১২,০০০ টাকা। আচ্ছা
এটা হচ্ছে স্যামসাং কোম্পানি, উপরেও ডিপ নিচেও ডিপ, পুরাটা ডিপ, এটাকে বলা হয় ভার্টিক্যাল ডিপ।
আচ্ছা, তাই নাকি?
এগুলো সবসময় পাওয়া যায় না, এটাও ডিপ নিচেরটাও ডিপ।
ভার্টিক্যাল ডিপ না? আচ্ছা, হুম তাই নাকি?
এটা বাসা বাড়ির সুন্দরের জন্য ভাই, বাসা বাড়ির সুন্দরের জন্য এই পুরাটা ডিপ ফ্রিজ মাত্র দিচ্ছি 25,000।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম ২৫,০০০ টাকা।
হ্যাঁ, 70,000 টাকার ফ্রিজ 25,000 স্যামসাং এর।
আচ্ছা, ওকে,
আমি আপনাকে দিচ্ছি মাত্র 25,000।
২৫,০০০ টাকা।
72 লিটার ফ্রিজ মাত্র 25,000।
আচ্ছা,
এটা হচ্ছে পুরাতন ফ্রিজ, পুরাতন একটা ফ্রিজ আছে, এটা মাত্র 10,000, 10,000 টাকা।
হ্যাঁ, ১০,০০০ টাকা।
243 লিটার একেবারে প্যাকেট, একেবারে প্যাকেট ফ্রিজ মাত্র 25,000, একেবারে 25 প্যাকেট ফ্রিজ মাত্র 25,000।
হুম ২৫,০০০ টাকা।
এটা 208 লিটার, 208 লিটার একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট করা মাল, এটা দিচ্ছে মাত্র 23,000।
হুম আচ্ছা, ২৩,০০০ টাকা।
সেম ফ্রিজ 208 লিটার ব্র্যান্ড নিউ দিচ্ছি মাত্র 23,000, 23,000 টাকা।
হুম আচ্ছা, ২৩,০০০ টাকা।
Double door fridge, double door fridge showroom price আছে এটার 1,76,000,
আচ্ছা, হুম
1,76,000 টাকার ফ্রিজ আমরা দিচ্ছি মাত্র, একেবারে ব্র্যান্ড নিউ, এখনো ইউজ হয়নি, আমরা দিচ্ছি মাত্র 65,000।
হুম হ্যাঁ, ৬৫,০০০ টাকা।
হ্যাঁ, ক্লিয়ার ভাবে নিতে হলে আবার একটু এদিকে আসতে হবে, জায়গা কম তো, দোকানে জায়গা কমের কারণে ক্লিয়ার দেখানো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে ডিপ, নর্মাল ডিপ, একেবারে ব্র্যান্ড নিউ ফ্রিজ, 1,76,000 টাকার মাল মাত্র 65,000, 65,000 টাকা ডাবল ডোর, এটাও ডাবল ডোর, পানির ফিল্টার সিস্টেম।
৬৫,০০০ টাকা না? হুম, আচ্ছা,
এই ফ্রিজটা একেবারে ব্র্যান্ড নিউ নতুন, এটা যদি কেউ নিতে যায় মাত্র 60,000, 60,000 টাকা ডাবল ডোর, 60,000 টাকা ডাবল ডোর।
হুম হুম, ৬০,০০০ টাকা। আচ্ছা,
এবার আসেন এখানে, আমরা ক্যারিং করার সময় নেওয়ার সময় গ্লাসটা ভেঙে গেছে, গ্লাসটা আমি ট্যাপ মারে দিছি, সুন্দর লাগতেছে।
হুম, আচ্ছা, হুম হুম,
তো ফ্রিজটা ভাই আমাদের কিনে আছে 20,000, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 16,000, 16,000, 16,000।
আচ্ছা, ১৬,০০০ টাকা। আচ্ছা, হুম
একেবারে প্যাকেট দেখেন, একেবারে ব্র্যান্ড নিউ, কাগজপত্র সব কিছু আছে, একেবারে প্যাকেট মাল মাত্র 16,000।
হুম হুম হুম, আচ্ছা,
ওই সেম মাল মাত্র 16,000, গ্লাস ভাঙি দেওয়ার কারণে।
১৬,০০০ টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে পুরাতন ফ্রিজ, পুরাতনের মধ্যে ভাই ফ্রেশ, একেবারে ফ্রেশ, মাত্র 12,000।
হুম হুম,
সিঙ্গার কোম্পানির ফ্রিজ একেবারে 12,000।
১২,০০০ টাকা। আচ্ছা, হুম,
এটা হচ্ছে ওয়ালটন, ওয়ালটনের একটা ফ্রিজ, এটা হচ্ছে 13,000 টাকা, 13,000 টাকা, একেবারে অরিজিনাল।
১৩,০০০ টাকা। আচ্ছা,
এটা ফ্রিজ 12,000 টাকা, 12,000।
১২,০০০ টাকা। আচ্ছা।